গ্রামের খাসি একটা একটা করে পালন করে, ওগুলা একদম বড় বড়।
যারা ক্রেতা কিনবে লটারির মাধ্যমে যে পাবে একটা মোটরসাইকেল, ফ্রিজ আছে।
হুম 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 6100।
আর
দেখেন এই দুইটা, একটা পাঠা আর একটা হচ্ছে পাঠি। দেখেন
কুরবানি কুরবানি কুরবানি, আল্লাহ কা প্যারা है কুরবানি।
বড় পাঠা চলে আসছে দেখেন,
এটা লটারির মাধ্যমে
মাশাআল্লাহ। দর্শক, তো আজকে হচ্ছে সোমবার, তো মে মাসের 19 তারিখ। তো আমি চলে আসছি এই কুমোরগঞ্জ, নবাবগঞ্জের কুমোরগঞ্জ এই ছাগলের হাটে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা এই গরুর হাটের আর কি পরিকল্পনা চলতেছে। তো এখানে কিন্তু গরুর হাট বসবে এই সামনের সপ্তাহ থেকেই। তো আজকে হচ্ছে কিছু ছাগল আসছে, তো এই ছাগলগুলো আপনাদেরকে সংক্ষেপে একটু দাম জানানোর চেষ্টা করি আমি। দেখেন এই যে দুইটা ভেড়া, একদমই বড় বড় সাইজের দুইটা ভেড়া আসছে। ভেড়া দুইটা কত চাইছিলেন মুরব্বী আজকে?
10,000।
10,000 না? কেউ দাম বলছিল এই হাটে?
8,000 বলছে।
8,000 বলছে না, দেন নাই। এই 2,000 টাকার লিগে বিক্রি হয় নাই। দর্শক দেখেন এই দোনোটা কি এই একটা পোলা একটা মায়া না, এক জোড়া। আর এইদিকে দেখেন এই যে এই পাঠা আছে, তারপর এইদিকে একটা এই পাঠি আছে। দর্শক দেখেন, এটা কি বিক্রি হইলো আঙ্কেল? এটা কি বিক্রি করলেন?
বড়াইলো, গাভিন করাইলো।
ও গাভিন করাইলেন, মানে হাটে গাভিনের প্রজননের ব্যবস্থাও আছে। মাশাআল্লাহ, এই হাটে সব কিছুর ব্যবস্থা আছে না। আর এদিক দিয়ে যদি একটু দেখাই আপনাদের, দেখেন এইদিকেও কিছু এই ভেড়া আছে, এই বিক্রি হচ্ছে টুকটাক। তো সামনের হাট থেকে কিন্তু একদমই জমজমাট হয়ে উঠবে এই কুমোরগঞ্জ হাট। মুরব্বী কত বিক্রি করলেন তিনটা? ও বিক্রি হয় নাই না? এই 13,000 দাম বলতেছে। তো 13,000 টাকা হচ্ছে এই মুরব্বী হচ্ছে বলতেছে। দেখেন একদমই এই মাঝারি সাইজের তিনোটা খাসি না ভেড়া।
খাসি বেরি, খাসি বেরি, খাসি বেরি।
আর এদিক দিয়েও কিছু ছাগল দেখেন আছে এখানে। তো আপনারা আসলে আর কি এখন আর কি টুকটাক পাবেন, আহামরি অত একটা নেই, কিন্তু টুকটাক আপনারা ছাগল পাবেন এখানে আসলে। আর সামনের হাট থেকে তো আরো বেশি আসবো না মুরব্বী?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সামনের হাট থেকে আরো বেশি আসবে, আজকে হচ্ছে কম। দেখেন এই তারপর আজ আর কি 20-30টার মতো আর কি ছাগল আছে। আর দাম কিন্তু এখানে অন্যান্য হাটের তুলনায় হচ্ছে কম, যেহেতু এই হাটে কাস্টমার কম। দেখেন এই এদিক দিয়েও ছাগল আছে।
আমি গেছি বানা খাসির মাংস কত করে কেজি? 1200। ফ্রেশ গোস 1200।
বড় ভাই কয়টা আনছিলেন ছাগল?
না না ভাই,
ও কিনতে আসছেন না? এই বড় ভাই হচ্ছে কেনার জন্য আসছে, এই দামাদামি করতেছে। তো এখানে আসলে হচ্ছে আপনারা কিনতে পারবেন। সামনের হাট থেকে হচ্ছে এই খাসি অনেক থাকবে, তো আমরা আসবো আপনাদেরকে দেখাবো।
বেচে কিনে হয়ে গেল।
ব্যাপারে
কত দা নিলেন মুরব্বী?
ওই ছাগলের 12,500।
12,500 না? এই পাটি
12,500, 12,500 টাকায় পাটি।
পাটি বিক্রি হলো, পাটি পাটি
আর এই যে বসে এটা কি পাঠানি?
বরকি না?
পাঠা আছে এক বিশাল পাঠা, পাঠার জন্য সবাই লাগবো আঠা।
পাঠা হয়েছে। হ্যাঁ,
এটা হচ্ছে দর্শক পাটি, 12,500 টাকা বিক্রি হলো।
কত লেছ?
12,000 টাকা পাঠি। দর্শক, এই বানে যে দুধ
হ্যাঁ মাল হইব পেটে
এটা কি খাইতে নিলেন না পালতে নিলেন মুরব্বী?
আছে চাচা
12 কেজি যাইব।
14 কেজি, 14 কেজি, 14 কেজি।
মুরব্বী এটা কি পালবাল নিলেন না খাইতে নিলেন?
কত ভাই? 2000।
বেশি। ওই বেচলো হয়ে কই দিন গেল।
12,500 দার নিচে।
হ্যাঁ,
কত এটা? কত?
দাম করে এটা মনে
কমাইছ?
তুই কত কইছস? তুই কত কইছস? কত কইছস?
কত রে?
একবারে কই দিচ্ছি।
14,000 করে দিচ্ছেন না? ভাঙ্গে কোন সমস্যা নাই।
2000 দিছ?
খাসি দর্শক, এই যে 14,000 টাকা সে বলছে।
হুম,
আপনি বলছে কত? আপনার করছে কত দাম? করছে কত?
12,000।
12,000 দাম করছে না? ওই যে পাটে একটা বিশ চালাইছেন না? কত বেচলেন?
12.5।
ওই সিং সারা কুরবানি হবনি।
12.5 না? আসার মাত্র কিন্তু একটা বিক্রি করে দিছে দর্শক।
সিং ছাড়া কোরবানি হয়?
দুই দাঁতের তো।
ও দুই দাঁতের হয়।
এই 12,000।
দুই দাঁতের, দুই দাঁতের দর্শক, এই খাসিটা দুই দাঁতের।
এটা মন্ডি মন্ডি।
মন্ডি
মোটা তাজা একদম মুন্ডি না?
হুম,
মুন্ডি। দর্শক দেখেন, এটা হচ্ছে কুমোরগঞ্জ হাট।
কোমরগঞ্জ বাজারে।
কুমোরগঞ্জ হাট।
হ্যাঁ, কোমরগঞ্জ হাটে এই হাট বসে হইলে আপনার সোমবার, প্রতি সোমবার।
ভাই কি কি বারে বসে এই হাটটা? না না, প্রতি সোমবার।
জি,
আগামী সোমবারে ইনশাল্লাহ গরু পাওয়া যাবে আসলে না?
আগামী সোমবার থেকে ইত্যাদি পাইবেন গরু।
ঈদ পর্যন্ত প্রতিদিন হাট বসবো নাকি আবার সোমবার
হ্যাঁ, না না, একটা না, একটা না,
একটা না না,
একটা না? হ্যাঁ, আগামী সোমবার থেকে একটা না।
একটা না, একটা না।
দর্শক, আগামী সোমবার থেকে কিন্তু একটা না বসবে একদম।
আর ই আছে, মোটর সাইকেল পুরস্কার আছে, ফ্রিজ আছে,
এই দেখেন, এই যে বড় পাঠা চলে
এটা কিভাবে
মোবাইল আছে।
আসছে, দেখেন
এটা লটারির মাধ্যমে,
গরু কিনলে না বিক্রেতার জন্য কিনলে না?
লটারির মাধ্যমে।
বড় পাঠা চলে আসছে। আর এই দেখেন, এই যে আরো কিছু ছাগল আসছে।
এই যে দর্শক দেখেন,
তো হাট
এই মাত্র। এটা কি আপনার নিজস্ব না আপনি ব্যাপারী? ব্যাপারী না? গ্রাম থেকে কিনে আনছেন? দর্শক, এই যে গ্রাম থেকে কিনে আনছে পাটা। পাটা তো মনে মোটামুটি চাহিদা আছে না? নবাবগঞ্জের মধ্যে ভালোই চাহিদা আছে।
দেশাল পাঠা,
দেশাল না? কি জাত? দেশাল, দেশাল।
দেশাল দেশাল, ব্ল্যাক বেঙ্গল, black Bengal original দেশাল পাঠা।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক বেঙ্গল পাঠা। দর্শক, এটা দাম আপনার দাম করছে কেউ? আপনার দাম চাওয়া কত? 25,000। 25,000 এই মাত্র আসলো। দেখা যাক দর্শক কি হয় আসলে।
আসসালামু আলাইকুম ভাই, তো কি অবস্থা ভাই, জনগণের জন্য কি আপডেট কি থাকছে আপনাদের হাটে একটু বলেন।
ওয়ালাইকুম সালাম। আমাদের কুমারগঞ্জ হাট হলো ঐতিহাসিক গরুর হাট। এই হাট প্রতি সোমবারে মিলে। আর এই যে ব্যাপারী ভাইবান আছে, যে বড় ব্যাপারী, উনি প্রতি হাটে আসে, ঠিক আছে।
না, আমরা এখান থেকে মাল নিই, পর্যাপ্ত পরিমাণ মাল ওঠে এখানে।
20-30 টাকা খাসি উনি কিনে নিয়ে যায়, ঢাকা থেকে আসে, ঢাকার ব্যাপারী, ঠিক
মাল এখান থেকে আমরা নেই, মাল এখানে ভালো মালই ওঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আছে।
খাসি চেক অনেক কম আছে,
আর আমাদের হাট আগামী হাট থেকে, আগামী সোমবার থেকে একটানা চলবে ইফতারি, ঠিক আছে।
আগামী না, তারপর সোমবার থেকে,
একটানা মানে সামনে সোমবার থেকে
পরের সোমবার থেকে
আগামী সোমবারের
চলবে।
গরু, ছাগল, খাসি সব পাবেন।
পর সোমবার থেকে এক
আমাদের ইজারাদার হলো রাকিব উজ্জামান রাকিব এবং সত্তর ভাই, আমরা অনেকেই এটার পার্টনার।
সত্তর ভাই।
আর হলো আপনার হাসিল 4 টাকা, এবার হাসিল 4 টাকা করে দিছি আমরা, ঠিক আছে।
হাসিল একবার সীমিত, হাসিল একবার সব আটের থেকে কম,
শতকরা
হ্যাঁ শতকরা,
আর শতকরা 4 টাকা।
ব্যাপারী 100 করে পিস প্রতি 100, ব্যাপারী পিস প্রতি 100।
ঠিক আছে। আর ব্যাপারী গো এই 100 টাকা করে নিই আমরা মুরগি প্রতি, সীমিত
হ্যাঁ,
এটা ছাগলের ক্ষেত্রে?
ছাগলের,
ছাগলের ক্ষেত্রে
ছাগলের ক্ষেত্রে
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ছাগল মুরগি সব
আর গরুর ক্ষেত্রেও ছাড়,
গরু মনে করেন অন্য অন্য হাটের মধ্যে নেয়, মনে করেন শতকরা
গরুর খাতে ছাড় আছে ইনশাল্লাহ, খাওয়া দাওয়ার
ঠিক আছে।
6 টাকা, হাজারে 6 টাকা, এখানে নেয় 4 টাকা।
সব ছাড়, 4 টাকা
এখানে একটু মনে করেন সেফ আছে, আর একটু আমাদের জন্য সুযোগ সুবিধা আছে।
তারপরও ব্যাপারের জন্য আরো সুবিধা থাকবে, ঠিক আছে। আর সামনে থেকে গরু পর্যাপ্ত আসবে, আর ঈদের পরে থেকে আমরা গরু নিয়মিত রাখবো, এভাবে হাটটা যাতে ভালো চলে।
আসবে আসলে ইনশাল্লাহ। চলে সেই ব্যবস্থাটা।
ক্রেতা জনগণের জন্য কোনো ধরনের চাঁদাবাজি, বাটপাড়ি, চিটারি হাটে নাই, করতে দেবো না আমরা।
না না, হাট ঠিক আছে,
আবার থাকা খাওয়ার ব্যবস্থা আছে,
থাকা খাওয়ার
হাট ঠিক আছে, না হাট
থাকা খাওয়ার ব্যবস্থা, হ্যাঁ, হোটেল মোটেল সব আছে
পর্যাপ্ত ব্যবস্থা আছে এখানে, লাইটিং থেকে শুরু
ঠিক আছে, হাট
ইনশাল্লাহ, সবই আছে
করে ঈদে যারা আসবে ব্যাপারীরা, সমস্ত ব্যবস্থা আমাদের আছে।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোনো এখানে কোনো দুর্নীতি নাই।
আর হাসিলের ব্যাপারে যদি আরেকটু ক্লিয়ার করতেন, গরুর ব্যাপারে, মানে হাসিল কত টাকা কেমনে?
ও হাসিলটা হলো 4 টাকা শতকরা, ঠিক আছে।
হ্যাঁ, শতকরা 4 টাকা।
অন্য অন্য হাটে 6 টাকা 7 টাকা নেয়, আমরা 4 টাকা নেবো এবার।
এর সাথে গরুর ক্ষেত্রে,
হ্যাঁ হ্যাঁ,
গরু, খাসি
হ্যাঁ হ্যাঁ,
গরুর ক্ষেত্রে না
সবই।
সব আটের চেয়ে কম,
খাসি গরু খাসি সবই হাটের মধ্যে সবই গরু এবং খাসি দুটোটা
সবার থেকে
সব আটের চেয়ে কম।
এক।
আর এই জায়গায় একটা এবারের আকর্ষণ, এবার প্রথম
আকর্ষণ পরিষ্কার আছে,
হ্যাঁ
হুম
পরিষ্কার আছে, ইতিহাস আর কি এর মধ্যে নাই।
মোটর সাইকেল, যারা ক্রেতা কিনবে
আর
হ্যাঁ হ্যাঁ
হুম হুম হুম
লটারির মাধ্যমে যে পাবে একটা মোটর সাইকেল,
হুম
হাসিলের মাধ্যমে দেওয়া হবে,
ফ্রিজ আছে, আর হলো অ্যান্ড্রয়েড
হুম
হাসিলের মাধ্যমে।
মোবাইল আছে, ঠিক আছে।
হুম হুম হুম
আর একটা ফ্রিজ আছে, একটা ফ্রিজ
এবারের প্রথম
আর কি এটা দিবেন কি আপনি?
আছে।
ধরেন যে আমি একটা ছাগল কিনলেও কি লটারি পাবো?
এই
আপনি একটা কাগজ নিয়ে যাবেন, আর কুপনের মাধ্যমে যদি আপনি পাওয়া যান
প্রথম আর কি কোনো সময় এর ইতিহাসে নাই। হ্যাঁ হ্যাঁ,
হুম
অবশ্যই পেয়ে যাবে।
লটারি, আপনি হোন্ডা পেলে হোন্ডা, হ্যাঁ কুপন পাইব।
মানে একটা কিছু কিনলে এই কুপন পাইবো
মানে এটা করা হয়েছে কুরবানির উপলক্ষে,
এটা এই বাংলাদেশের মধ্যে কোনো ইতিহাসে নাই পুরস্কার দেয়। আর আমরা এবার পুরস্কার দিতে আসি এই হাটে, কিন্তু কোনো হাটে দেখিনি আমরা এরকম পুরস্কার দিই।
হাটে। আচ্ছা আচ্ছা,
এবার প্রথম আমরা পুরস্কার দিতে আসি হাটে।
ও
আর
হ্যাঁ,
আর হচ্ছে এই হাটে ভাই ঢাকা থেকে মানে শর্টকাটে কিভাবে
ঐতিহ্যবাহী এইটা কমলগঞ্জের হাট
ঢাকাতে একদম শর্টকাটে এখান থেকে তুলসী খেলতে মরিচে যাওয়া যায়, এখান থেকে সাপারতে যাওয়া যায়,
আসবে?
আপনি যে দিকে দেখেন, মানিকগঞ্জ যান, এ যান,
আর হেমাদপুর যাওয়া যায় আর কি।
বিকল্প সব ব্যবস্থা আছে এই গরুর হাটে
সমস্ত রাস্তাঘাট ভালো,
হুম হুম হুম
হাট মেলার জন্য।
পিচ ঢালা রাস্তা,
এখানে নদী আছে আর এই যে পিচ ঢালাই আছে।
আপনি ট্রলারও নিতে
এবং খাল আছে এখানে,
আর
পারবেন
গরু বাছুর নেওয়ার জন্য
ওই যে আবার বাইশটা আছে,
এবং ইয়েও নিতে পারবেন,
সুযোগ সুবিধা আছে,
এদিকে বাইশটা, এদিকে
সব
পর্যাপ্ত পরিমাণ পর্যন্ত সুযোগ আছে এখানে।
এখানে।
এখানে মনে করেন আপনি পিক আপও গরু নিতে পারবো, ট্রাকে নিতে পারবো এবং স্পিড বোটে নিতে
বাইশটা কি কয়?
হুম
পারবো।
বলছি বলছি
হ্যাঁ বলছি বলছি,
হ্যাঁ হ্যাঁ, একটা মোটরসাইকেল। এটা তো খুব, এটা এটা কুরবানি উপলক্ষে এটা হুন্ডাটা দেওয়া হইব, এই তো?
আপনারা আসবেন, আপনাকে ক্রেতা ভাইদের জন্য বিশেষ পুরস্কার আছে, আপনারা আসবেন। হাসিলের সাট আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, কোনো সমস্যা হলে হাট কমিটি দেখবে। আপনারা আসবেন এই হাটে, আপনারা আসেন।
তাহলে তো এটা কুরবানি উপলক্ষে হুন্ডাটা দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কুরবানি উপলক্ষে।
কুরবানির একটা গান বলতে হয়, কুরবানি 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 আল্লাহ কা প্যারা है কুরবানি, तुझको कुर्बा मेरी जान मेरा दिल मेरा है मन, कुर्बानी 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 अल्लाह का प्यारा है कुर्बानी।
হ্যাঁ হ্যাঁ বাহ বাহ বাহ,
সেও একটা
আর
সারা বছরের ব্যাপারই,
সারা বছরের ব্যাপারে।
মাশাআল্লাহ।
সারা বছরের ব্যাপারী।
হাসিলের পরিমাণ তো
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছে, তাও
বলছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি বলেন,
আপনি একটু বলেন, সমস্যা নেই, আপনি একটু বলেন।
মনে করেন এই কুমারগঞ্জ গরু হাটে এই পর্যন্ত 4টে রেটে কোনো গরু বিক্রি হয় নাই বা হাসিল নেওয়া হয় নাই।
হুম, বিক্রি হয় নাই। হুম হুম
এইবারই প্রথম যে এই হাটে পুরস্কার দেওয়া হবে এবং 4 টাকা রেটে গরু কেনা বেচা করা হবে। তো গরু হলো 4 টাকা, হলো শতকরা হলো 4 টাকা, হাজারে 40 টাকা।
হুম হুম হুম,
হ্যাঁ, আর ব্যাপারী ভাইদের জন্য আরও কম টাকায় হাসিলের ব্যবস্থা আছে।
আসলে ব্যবস্থা আছে।
আর এই জায়গায় নিরাপত্তার ব্যবস্থা থাকবো, মনে করেন আইন শৃঙ্খলা বাহিনী থাকবে, সদা থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই জায়গায় কোনো রকমের সমস্যা নেই। আর প্রথম পুরস্কার হলো মোটরসাইকেল ক্রেতাদের জন্য, আর প্রথম পুরস্কার এই ফ্রিজ, এটা হলো বিক্রেতাদের জন্য।
হুম হুম,
আর উভয় পক্ষের জন্য এই মোবাইল এবং অন্যান্য পুরস্কারের ব্যবস্থা আছে, বুঝছেন।
বিক্রেতা হুম, পুরস্কারের ব্যবস্থা আছে।
আর এই জায়গায় মনে করেন এই সোমবার থেকে এই হাট চলমান থাকবে, শুক্রবার পর্যন্ত চলমান থাকবে।
এই হাটটা এক সময় অনেক জাঁকজমক ছিল,
সোমবার থেকে শুক্রবার পর্যন্ত একটানা 5 দিন চলতে থাকবে।
হুম, একটানা আর
ঈদের দিন পর্যন্ত, ঈদের দিন
ঈদের দিন বন্ধ, ঈদের দিন সকাল পর্যন্ত চলতে থাকবে।
বন্ধ হবে না, ঈদের দিন সকাল পর্যন্ত।
আর এদের নিরাপত্তার ব্যবস্থা খুবই সুসংগঠিত,
হুম হুম,
প্রশাসনের ব্যবস্থা আছে।
প্রশাসনের থাকবে।
এখানে কোন রকম অরাজকতা সৃষ্টি হয় না,
মানে এমনি তো কোনো ভয় নাই।
বিক্রেতা যারা আর কি গরু
না না, ভয় ভীতি নেই।
হ্যাঁ,
হ্যাঁ,
বাছুর নিয়ে আসবে, তারা বিক্রি করে টাকা পয়সার একটা নিরাপত্তা পাবে।
নিরাপত্তা পাবে।
নিরাপত্তার ব্যবস্থা আছে। হ্যাঁ,
কোনোই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই হাটের মালিকের কাছে জমা দিবে,
আর
হ্যাঁ হ্যাঁ, কোনো
কোনো সমস্যা নেই।
এই হাটের মধ্যে কোনোদিন কোনো
সমস্যা নেই।
যদি
রকম দুর্নীতি হয় নাই, কারো টাকা ছিনতাই করে নিয়ে গেছে, কারো টাকার ঘাটতি নিয়ে গেছে,
হুম
না না না, আমরা
কারো এই
হুম হুম,
এখানে লক্ষ লক্ষ টাকা নিয়ে এই ব্যবসা বাণিজ্য করতে
ধরনের কোনো লক্ষ লক্ষ টাকা
হ্যাঁ,
হয়, এইখানে এই ধরনের কোনো অকারেন্স নাই।
এখানে মানুষজন থাকে, তাদের কাছে জমা হয়।
এই কমরগঞ্জের হাটটা ঐতিহ্যবাহী হাট, তো
ঐতিহ্যবাহী হাট।
ঐতিহ্যবাহী।
হুম হুম
ঐতিহ্যবাহী হাটের মনে ঐতিহ্য এটার একটা আছে, এরা মোটামুটি ভাবে সবাইকে সেভ করে, ব্যাপারীপত্র যাদের আছে সুন্দরই করে।
এটা আপনার চিটাগং থেকে ব্যাপারী আসছে, কুমিল্লা থেকে আসছে, বেলতলি থেকে আসছে, তারপরে আমাদের আলিপুর, মুলিপুর, এদিকে কেরানীগঞ্জ, দোহার, নবগঞ্জ, পরে আপনার এই যে এই আপনার ইয়ের ওই যে পদ্মার পাড়ে থেকেও, চরভদ্রাসন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় থেকে এই হাটে লোক আসে, এখনো আসে।
হুম, লোকজন আসে।
কোন সময় আসে? এটা ঈদের আগে, ঈদের যে ভরা হাটটা না, এটা চরভদ্রাসন থেকে আপনার ফরিদপুর থেকে অনেক প্রচুর পরিমাণ গরু আসে আমাদের এখানে।
হুম হুম হুম
এটা একটা ব্যতিক্রম কি যে প্রতি বছরই এই ঈদের হাটের মধ্যে কি হয়, 5 টাকা যদি সারা বছরে যদি হাসিলের রেট থাকে তাহলে 6 টাকা করা হয়, 5
হুম
কিন্তু আমরা 2 টাকা কমাই দিছি, 2
টাকার জায়গায় 6 টাকা করা হয়।
হুম হুম,
টাকা কমাই
আর এই জায়গায় 5 টাকার জায়গায় 4 টাকা করা হয়েছে।
আপনি নামাই
4 টাকা করা হয়েছে।
এটা একটা
দিছেন,
হ্যাঁ না ভাই,
দামাই দিছি,
হ্যাঁ,
নামাই দিছেন।
5-এর জায়গায় 6 হবে কি, 5 না থেকে 4 করা হয়েছে, 4 শতকরা 4 টাকা, হাজারে 40 টাকা।
আর আরো 4 করে দিই।
এই সুযোগ সুবিধাটা এটা এলাকার মানুষরাই ভোগ করবে
আচ্ছা আচ্ছা।
হুম।
এবং হাট যাতে একই সুষ্ঠুভাবে পরিচালিত হয় এবং জাঁকজমক হয় সেজন্য আমরা এই ব্যবস্থা নিচ্ছি।
সার্বক্ষণিক।
একের দোনোটা খাসি নেই কাকা, একটা পাড়া আর একটা পাটি।
একটা পাটা একটা পাটি
পাটি, পাটার পাটি।
এ কত বিক্রি হইলো?
৬,০০০ কইছে,
৬,০০০ কইছে, দিবেন না?
দেখা যায় কি হয়।
কিনা বিষয়।
ও আর একটু কিনা বেশি না?
আপনি কিনে আনছেন?
হয় ব্যাপারী।
কিনার উপরে কিনা পড়ছে।
৩,৫০০, ৪,০০০,
৫,০০০ হইলো, ৬,০০০। আপনার তো ২০০ গ্রাম। ভাই কোথায় থেকে নিয়ে আসছিলেন এটি?
১১।
কোন জায়গা থেকে আসছেন আপনি?
এই যে বাররা
বাংলা থেকে।
বাররা থেকে নিয়ে আসছে না?
গরু আসেনি তো একটা? আজকে মাপ চাইছে।
বিনোদন মানে হাটে হচ্ছে কাস্টমার কম না ভাই, মানে এমনি এলাকার কাস্টমার কম, মানে ব্যাপারীরা হচ্ছে কিনা বেচা করে, মানে সামনের হাট থেকে আর কি কাস্টমার আসবে।
কি প্রতি হাটে থাকেন এখানে?
হ্যাঁ, সামনের সপ্তাহ থেকে হাটও বড় হইব।
প্রতি হাটে আসেন? কোন জায়গা থেকে আসেন আপনি?
ঈদের হাট।
এই দুহার।
মুরব্বী আসে দোহার থেকে।
আচ্ছা, আমার বাড়ি দুহারি।
মানে কত বিক্রি করলেন মুরব্বী?
আমার গাড়ি গরুর লিগে যে ছেড়ে দেন
হ্যাঁ মুরব্বী, কত বিক্রি করলেন? অনেক হ্যাঁ, হের লিগাই তো আমরা আইছি।
কাকা, ছেড়ে
অনেক বিক্রি করলেন কত?
৬,১০০।
৬,১০০ দিছে, বেশি দেয় না, আমরা তো হচ্ছে ৫০০ দিছে মনে হয়। ৬,১০০। দেখেন এই দুইটা, একটা পাঠা আর একটা হচ্ছে পাঠি। দেখেন ৩,০০০ করে পড়ছে, ৩,০০০, আর একটা হচ্ছে ৩,১০০। বাট পাননি কোন কি?
নারায়ণগঞ্জ ফতুল্লা থেকে আসছেন। ও আজকে মোটামুটি তাহলে অনেকগুলো এই যে কেনা ফেলেছেন না?
কিনছি এগুলা, কিনা কিনা
আরো কিনবো, আরো কিনবো।
ও আচ্ছা, এগুলো আবার কোন হাটে উঠাইবেন?
এগুলো জবাই করে বিক্রি করবেন?
জবা করে বিক্রি করি।
না, এটা আমরা দোকানের জন্য,
এই জবাই করে।
ও দোকানের জন্য।
নারায়ণগঞ্জ তুকা মহাজনের দোকানে দেওয়া হয় এবং পাগলা বাজার মসজিদ মেম্বার হয়েছে উনি।
ও মানে বিভিন্ন দোকানে দেন আপনি? ওই যে তেহারি।
হ্যাঁ, না, হ্যাঁ, এবং উনি নিজের দোকানের মালিক, ওনার নিজের দোকান আছে।
না না, আমার নিজের দোকান, আমি নিজে একবার জবা করি
ও আপনি নিজেই জব করেন, নিজের দোকান।
এবং হ্যাঁ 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 হ্যাঁ,
কে দোকান আপনার?
খাসির মাংস গোস্তের দোকান।
গোস্তের দোকান, খাসির গোস্তের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাসির গোস্তের দোকান।
ও খাসির গোস্তের দোকান। ও আচ্ছা আচ্ছা, গোস্তের দোকান। এই যে দেখেন তারা কিন্তু নিয়ে গেল। এই তো এই যে দেখেন ভেড়া, ছাগল ছোট বড়
আপনারা এই কেজি কিরকম বিক্রি করেন এখন?
কেজি আপনার 900 1000।
900 1000।
৯০০ ১,০০০।
৯০০ ১,০০০ খাসির মাংসটা না?
আমাদের এখান তো ১২০০,
আপনাদের এখানে বেশি, আমরা এখান থেকে কিনা নিয়ে ঢাকায় বিক্রি করি, আমার দাম মানে
দাম বেশি,
আমরা ভাই বকরি
সীমিত লাভ।
আমরা সীমিত লাভ করি।
বেচি 900, খাসি গোস 1200 টাকা বিকে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা বকরি গোস বেচি 900 টাকা, খাসি 1200 টাকা।
৯০০ আর খাসিটা ১২০০।
আছে সামনে কাস্টমার আছে, জব করে বেচি,
হ্যাঁ তাহলে, হ্যাঁ তাহলে ঠিকই আছে।
সাথে সাথে জব করে,
হ্যাঁ হ্যাঁ, এমনি জব থাকে, জব অবস্থা
জব করে দিব। আপনি পছন্দ করলে নিয়ে গেছি, এটাই জব করে দিই।
মানে খাসি পছন্দ করে আইসে, মানে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
কতটা সুবিধা এখন, মানে খাসি পছন্দ করে
হ্যাঁ,
আমরা জব করে দিয়ে দেন লয়ে জায়গা,
ওই মুরগির মতো
আমার দোকান একদম মেন রোডের লগে, মানে সামনে জব করি সামনে বেশি।
এমনি জব থাকে, অসুবিধা নেই।
আর কি, মুরগির মতো মানে ওটা পছন্দ হয়েছে ওটাই জব করে।
হুম,
ভাই দুইটা ছাগল কিনে লই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কিনেন কিনেন।
আহুক আহুক যাও।
এই মুরব্বীরাই হচ্ছে এখান থেকে কিনে নিয়ে যায়, প্রতি হাটেই তারা আসে, ঢাকা নিয়ে হচ্ছে তারা জবাই করে বিক্রি করে। আপনারা শুনতেই পাইলেন।
কত কই দি?
500 টাকার কথা, 10,500, 10,500। আচ্ছা, তোমার যা মাল আছে তাই দাম।
6,000।
তোমার কাছে মাল বেশি, তোমার কাছে
6,000 দিয়ে
বেড়া।
6,000 না 5,000 দেবে।
আজকে আমি বলছি শালা তোর খাম তো
গুনেন টাকা গুনেন দেখি।
ধর ধর।
হইলে তুই আমার দোস্ত মানুষ।
6,000।
7,000 দিয়ে দিছি।
7,000।
খাইছে আমার কই।
দোনটাই খাসি না পাটি?
না পাটি।
পাটি না?
পাটি।
কি কস, কি হইছে তোর?
বড় বড় পাটি দুইটা হচ্ছে 7,000 টাকা দিছে।
কিনা বলে আমি দেখছি, আর দেখছি দেখি হিন্দু বাড়ির মাল।
হিন্দু বাড়ির মাল।
কি হইছে, কি হইছে, কি হইছে? এই কি কস তুই?
11.5 টাকা নিছি। ওই বকি
কি কুমার
10,000 দিলাম না?
না, 11.5 নিছি।
তুই তো আমাকে উপরে উঠে গেছা বাটপারে।
বাটপারে।
বাটপার তো।
দিবি না?
দেন হয়নি কি হলে দিয়ে দেন।
দাও মেম্বারটা দাও। ঠিক আছে, টাকা দিলি কে?
কি করুম?
ফাজিলের বাপ।
আর 200 মনে হয় লাগবো না? না 500, 1000 লাগবো।
হইবো না।
হ্যাঁ।
এ তো আর খেতা আর জ্বালার উপরে জ্বালা দিস.
কি হইছে তোর?
জ্বালার উপরে
তোর হইছে নাকি অনেক?
কি ক?
না ভাই।
কি তোর জ্বালা কি ক?
1000 লাগবো। হ্যাঁ বুঝেন না ভাবে, তা হইবো না।
তোর কি হইছে? তোর হইছে কি কবি না?
না না।
কাটতে হাজার মাল নি।
না
কইলে কি হবে?
ও কিনা জানা।
এটা কোথায় কাটতে হাজার মাল?
না না হইবো না।
100 টাকা কম
আর হইবো না। আমি কি ধরুম? 4,000 কি কিনা না পারছি?
500 দিয়ে দেন, যাক, 500 দেন, 500 দেন।
আর হইবো না। না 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 ভাই, না না না। আমি বাচ্চা করে পারি লোক। হ্যাঁ
না।
দিছি তুমি কাটিয়ে যাবে।
ওই মিয়া, তুমি যেন কইলা ভাই কাটতে হাজার, এই বুদ্ধি করে মানে গ্রামে কয় টাকা দেয়?
ভালো ওই জায়গা।
আর দুই কই 3,000 4,000 ওর মধ্যে পাবা।
হ্যাঁ ভালো আগা, ভালো আগা হনে।
পুরা জমছে রে।
তো কই রেখে খাই পারবি?
এই 8,000 দিছে, নেন অনেক। মেম্বার আপনি নিয়ে পাইন না ধন দি। এই দেখেন, এই দেখেন, এক ট্রাক খাসি নিয়ে আসছে কুমারগঞ্জ হাটে। দেখেন এই যশোর থেকে চলে আসছে এগুলা এই বিক্রি করার জন্য। দেখেন একদম এক ট্রাক।
একদম সেরা। এটা কি দেশাল জাত না?
এটি ব্ল্যাক বেঙ্গল অরিজিনাল দেশাল। এটি গৃহস্থর, এটি গ্রামে থেকে একটা একটা করে টোকায় আনে না ভাই? একটা একটা করে কিনে আনেন নাকি? ও লট লট কিনেন, লট কিনা দর্শক নিয়ে আসে। না না না, এটি একবারে এটি যশোরের দেশাল, গ্রামের খাসি। একটা একটা করে পালন করে ওগুলা একদম বড় বড়।
খাসিগুলো দেখেন, দেখেন
একবার তাজা খাসি,
চমৎকার চমৎকার খাসি কিন্তু চলে আসছে ঐতিহাসিক কুমারগঞ্জ হাটে। খাসি, গরু, ছাগল, এই ঐতিহাসিক হাট খাসি।
এই খাসিগুলা কিন্তু অনেক বড় বড় দেখেন।
এখন এই জায়গায় বিক্রি হবে না ভাই?
আর এটা হলো সারা খাসি না? এটা কার দোস্ত, তোমার নেই?